ওরা 10 শীর্ষ সাইবার সন্ত্রাসী, এদের ভালো করে দেখে চিনে রাখুন। দেশদ্রোহিতা, জঙ্গিবাদকে উস্কে দেয়, মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে ওস্তাদ তারা। পৃথিবীর বিভিন্ন দেশে বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করাই তাদের মূল কাজ। তারা সাইবার দুনিয়ায় সরকার বিরোধী অঘোষিত যুদ্ধে নেমেছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে নিয়ে কুৎসা রটানো থেকে শুরু করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করে এবং দেশ বিরোধী ষড়যন্ত্র করছে তারা। বিভিন্ন উস্কানিমূলক মিথ্যা তথ্য দিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনী, পুলিশ বাহিনী ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকেও উস্কে দেওয়ার চেষ্টা করছে তারা। স্বাধীনতা বিরোধীদের মদতপুষ্ট এসব শীর্ষ সাইবার সন্ত্রাসীদের তালিকায় ১ নম্বরে আছে সুইডেন প্রবাসী কথিত সাংবাদিক তাসনিম খলিল। বাংলাদেশ বিরোধী শক্তি ডেভিড বার্গম্যানের দোসর এই তাসনিম খলিল আল জাজিরা টেলিভিশনে প্রচারিত অল the prime ministers ম্যানের ষড়যন্ত্রের নেপথ্য কুশীলব। যদিও অল্প কদিনের মধ্যেই তাদের ষড়যন্ত্রের মুখোশ উন্মোচিত হয়েছে, তবুও তাসনিম থেমে নেই। নানা কৌশলে সাইবার দুনিয়ার বাংলাদেশ বিরোধী চক্রান্ত চালিয়ে যাচ্ছে খলনায়ক খলিল। শীর্ষ সাইবার সন্ত্রাসীদের তালিকায় দ্বিতীয় নাম নৈতিক স্খলনের দায়ে চাকরিচ্যুত কানাডা প্রবাসী মেজর দেলোয়ার হোসেন। সেনাবাহিনীর চাকরিচ্যুত এই সাবেক সদস্য বর্তমানে বিএনপি জামাতের পেইড এজেন্ট হয়ে তাদের গুজব সেলের একজন সক্রিয় কর্মী হিসাবে কাজ করছেন। এই কারণে তিনি দীর্ঘদিন ধরে রাষ্ট্র, দেশপ্রেমিক সেনাবাহিনী ও সরকার নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজব ও অপপ্রচার চালিয়ে আসছেন।
আমার প্রতিটা লাইভের পিছনে, কথার পিছনে কিন্তু এই স্বৈরাচার সরকারের পতনের উদ্দেশ্যই থাকে। এই স্বৈরাচার সরকারের পতন ইনশাআল্লাহ হবে এবং বেশি দেরি নাই।
শীর্ষ সাইবার সন্ত্রাসী তালিকায় তৃতীয় স্থানে আছেন সাজাপ্রাপ্ত হয়ে অবসরে যাওয়া বিতর্কিত সেনা কর্মকর্তা কর্নেল শহীদ উদ্দিন খান। বিভিন্ন অনিয়মের প্রেক্ষিতে তার বিরুদ্ধে সর্বমোট ২৮টি অভিযোগে চার্জ গঠন করা হয়। কোর্ট মার্শালে তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো প্রমাণিত হওয়ায় তাকে চাকরি থেকে বহিষ্কার করা হয়। এখন এই সাবেক কর্নেল সাহেব দিনরাত পাখিপ্রেমীদের টাকায় দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে কুৎসা রটনায় ব্যস্ত। ৪ নম্বরে আছে সেনাবাহিনীর সাবেক ক্যাপ্টেন শহীদ ইসলাম। তিনি বর্তমানে কানাডা প্রবাসী। ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন টক শোতে মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করাই তার প্রধান কাজ।
গোয়েন্দা সংস্থা বিক্রি হয়ে গেছে, সশস্ত্র বাহিনী বিক্রি হয়ে গেছে। বাংলাদেশ একটা বিপ্লব শুরু হয়ে গেছে, এই বিপ্লবটাকে সামনে নিয়ে যেতে হবে। এখানে নতুন করে সংবিধান রচনা করতে হবে।
তালিকার ৫ নম্বরে আছেন যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ডক্টর কনক সরওয়ার, যিনি হাওয়া ভবনের আশীর্বাদপুষ্ট সাংবাদিক হিসেবেই বেশি পরিচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন টক শোতে বাংলাদেশ সেনাবাহিনীকে উস্কে দেয়া, সরকার বিরোধী প্রোপাগান্ডা, বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করাই তার প্রধান কাজ।
বেসরকারি একটি টেলিভিশনে কর্মরত অবস্থায় ২০১৫ সালে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের মামলায় জেলও খাটেন কনক সারোয়ার। মূলত বিদেশে বসে সরকার পতনের দুঃস্বপ্ন দেখাই এখন তার মূল কাজ।
জনগণ যদি ফুঁসে ওঠে, ওয়াশিংটন, দিল্লি এইসব কোনো প্রভাবই আসলে কার্যকর হবে না।
তারই শিষ্য আর এক হলুদ সাংবাদিক ইলিয়াস হোসেন, তিনিও আমেরিকা প্রবাসী। নিজেকে বুক ফুলিয়ে রাজাকারের সন্তান দাবি করা এই ইলিয়াসের মূল কাজ মিথ্যাকে মিষ্টি মিষ্টি কথায় সত্য বানানো। তিনিও সাংবাদিক কনক সারোয়ারের মতো বাংলাদেশ বিরোধী প্রচারণার নীল নকশার অংশীদার। দেশে সাংবাদিকতা করার সময় তার বিরুদ্ধে চাঁদাবাজির একাধিক অভিযোগ প্রমাণিত হয়েছিল। আর এখন বিদেশে বসে সাইবার স্পেস ব্যবহার করে সবাইকে নীতিনৈতিকতার জ্ঞান দিয়ে থাকেন তিনি। সত্যি সেলোকাস।
ধরুন, আমি তো সবসময় ওপেনই বলি যে আমার পিতা একজন গর্বিত রাজাকার ছিলেন।
শীর্ষ ১০ তালিকায় আরও আছেন গাজী টিভি থেকে চাকরিচ্যুত লন্ডন প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর, যার বাবা আবু মোশাররফ হোসেন পরিবার পরিকল্পনা অফিস থেকে চুরির দায়ে চাকরিচ্যুত, জেলও খাটেন ৬ মাস। জাওয়াদের দুই বোন ঢাকা শহরে পতিতাবৃত্তির জন্য বিখ্যাত। জাওয়াদের বিরুদ্ধে আছে ধর্ষণেরও মামলা। বাংলাদেশ ও সরকারের বিরুদ্ধে অঘোষিত সাইবার যুদ্ধের আরেকজন ক্যাডার নাজমুস সাকিব কানাডায় বসে যুদ্ধাপরাধীদের নিয়ন্ত্রিত ইউটিউব চ্যানেলে দিনরাত মিথ্যাচার করে সাকিব। তিনি শিবিরের সক্রিয় কর্মী এবং তারেক জিয়ার নব্য ক্যাডার হিসেবে পরিচিত। নাজমুস সাকিবের অন্যতম সহযোগী হিসেবে আছেন এম রহমান মাসুম ও টিটু রহমান। সারা দেশে সিরিজ বোমা হামলা মামলার এই দুই আসামি এখন কানাডা প্রবাসী হয়ে নীতিবাক্য শোনান সবাইকে। যারা বাংলাদেশের অস্তিত্বেই বিশ্বাস করে না, তারা নাকি দেশপ্রেমিক। বিদেশের মাটিতে বসে বাংলাদেশ সরকার, বঙ্গবন্ধু পরিবার, প্রধানমন্ত্রীকে নিয়ে বিভ্রান্তিকর মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার বিষয়গুলো তদন্ত করে প্রমাণ পেয়েছে গোয়েন্দা বাহিনী। এরই মধ্যে ইন্টারপোলকে চিঠি দিয়ে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার বিষয়টিও চূড়ান্ত হয়েছে। এই ১০ শীর্ষ সাইবার সন্ত্রাসীদের মিথ্যা প্রচারণা থেকে সাবধান থাকুন। তারা মিথ্যাচারের ওস্তাদ, আর তাদের পেছনে আরও আছে ৭১-এর পরাজিত শক্তি আর তাদের দোসররা, আর টাকা ঢালছে বাংলাদেশ বিরোধী শক্তিগুলো। সুতরাং সাবধান হন, বাংলাদেশকে ভালোবাসুন।